HSC improvement দিব কিনা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? একটা কথা বলি, এইচএসসি তুমি ইমপ্রুভমেন্ট দিবা কি দিবা না, এটা অনেকটাই নির্ভর করে আসলে হচ্ছে অ্যাডমিশনে তুমি কোথায় যেতে চাও তার উপর। ধরো কারো যদি প্রচন্ড আগ্রহ থাকে হচ্ছে মেডিকেলে, তো মেডিকেলে কিন্তু আসলে জিপিএ কম থাকলে কিন্তু আসলে একটা সমস্যা, অনেকগুলা মার্কস হচ্ছে কাটা যায়, ঠিক আছে? সেই ক্ষেত্রে কারো যদি মনে করো যে ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে হচ্ছে যদি মেডিকেলে, তো মেডিকেলে যদি আগ্রহ থাকে তুমি সেই ক্ষেত্রে যদি প্রচন্ড আগ্রহ থাকে, অর্থাৎ প্রচন্ড, আমি আবারও বলতে দিচ্ছি, ইমপ্রুভমেন্ট কিন্তু এতটা সহজ না। তুমি যেরকম মনে করতেছো যে ইমপ্রুভমেন্ট অনেক সহজ, পরীক্ষা দিব দিলেই অনেক ভালো করে ফেলবো, ব্যাপারটা কিন্তু এত সহজ না। তোমাকে আসলে স্ট্রাগল করতে হবে, পরিশ্রম করতে হবে এবং তোমাকে খুব ভালো পরীক্ষা দিয়ে কিন্তু রেজাল্ট নিয়ে আসতে হবে। কিন্তু এখানে অনেকগুলো ব্যাপার আছে। তবে এইচএসসি 25 ব্যাচের যে ইমপ্রুভমেন্টটা হচ্ছে শর্ট সিলেবাসেই হবে, যেটা আমি খোঁজ নিয়ে জেনেছি এটা শর্ট সিলেবাসেই হবে। এইচএসসি পরীক্ষাটা তোমাদের শর্ট সিলেবাসেই হবে। তো তুমি শর্ট সিলেবাসটা তোমাকে খুব ভালো মতো হচ্ছে প্রিপারেশন নিতে হবে, খুব ভালো মতো। তুমি যদি ভাবো যে আচ্ছা গতবার হচ্ছে হালকা পাতলা পড়াশোনা করছি, এবার তার থেকে একটু বেশি পড়লেই মনে হয় প্লাস চলে আসবে, এতটা কিন্তু সহজ না। তোমাকে প্রচুর কষ্ট করতে হবে, পরিশ্রম কিন্তু করতে হবে। এটা মাথায় রেখে ফার্স্ট অফ অল ইমপ্রুভমেন্ট হচ্ছে দিতে হবে। আর সেকেন্ড জিনিসটা হচ্ছে তুমি কোথায় যেতে চাও তার উপরও ডিপেন্ড করবে। ভাই তোমার যদি টার্গেট থাকে হচ্ছে মেডিকেল, যেহেতু মেডিকেলে হচ্ছে যে তোমার জিপিএ কম থাকলে হচ্ছে অনেক বেশি আসলে কাটা যায় মার্কসটা। যেমন এই বছর যদি আমি বলি, এই বছর মেডিকেলে যেটা করছে সেটা হচ্ছে এইচএসসি জিপিএটাকে হচ্ছে 12 দিয়ে গুণ করছে। তো কারো যদি জিপিএ 5 থাকে তাহলে সে এইচএসসি জিপিএ অনুযায়ী সে হচ্ছে 60-এ 60 পাবে। এখন ধরো কেউ যদি জিপিএ 4.4 থাকে বা 4.3 থাকে, ধরো কথার কথা 4.3, এরকম কেউ যদি আসলে পরীক্ষা দেয় সেকেন্ড টাইমে, যদি এই জিপিএ নিয়ে যদি পরীক্ষা দেয়, তাহলে কিন্তু তার মনে করো যে মাত্র 51 দশমিক সামথিং থাকে, তাহলে তার দেখো 60-এর থেকে কিন্তু অনেক কমে গেল, 60 থেকে প্রায় 9-এর মতো কমে গেল, 8-এর উপর 8.5-এর বেশি কিন্তু কমে গেল, 8.5 মার্কস কাটা যাবে। আবার তুমি সেকেন্ড টাইমার হিসেবে তুমি যদি মেডিকেলে পরীক্ষা দাও, এর সাথে তুমি আরো 3 যোগ করো, ধরো এখানে হচ্ছে 8.64 কাটা গেছে, তার সাথে তুমি আরো 3 যোগ করো, সব মিলে তোমার কাটা যাবে হচ্ছে 11.64। এই কাটা যাওয়া মার্কস নিয়ে তুমি যদি মেডিকেলে তোমার তীব্র স্বপ্ন থাকে, তুমি আসলে পরীক্ষা দিলে চান্স পাওয়ার সম্ভাবনা আসলেই কম, আসলেই কম, মানে একদম মানে প্রায় জিরোর কাছাকাছি। এরকম যদি কারো থাকে যে ভাই আমার প্রচন্ড আগ্রহ আছে, আমি মেডিকেলে যাবই ভাই, আমার এটা স্বপ্ন, এটা আমার 1 বছর 2 বছরের স্বপ্ন, এটা আমার একদম ছোটবেলা থেকে স্বপ্ন, 12 বছর 14 বছর 15 বছর, মানে জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে ভাই আমার মেডিকেলে পড়ার খুব ইচ্ছা বা আমার তীব্র আকাঙ্ক্ষা আসলে, এরকম যদি থাকে এবং তোমার যদি জিপিএ যদি অনেক কম থাকে 4.5 বা তার থেকে মানে 4.5 এর থেকে যদি কম থাকে, আমি তোমারে বলবো হচ্ছে যে তুমি এরকম হচ্ছে একটা নিজের সেরাটা বা একটা এরকম একটা রিস্ক তুমি হচ্ছে নিতে পারো আর কি, ঠিক আছে? সেই ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট কিন্তু ডেফিনেটলি রিস্কি, মাথায় রাখতে হবে কিন্তু যে ইমপ্রুভমেন্ট দিলেই যে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু না, রিস্কি। তবে এই রিস্কি নিলেও এটা একটা পুরস্কার আছে। পুরস্কারটা কি? ধরো তুমি যদি ইমপ্রুভমেন্ট দিয়ে জিপিএ 5 তুলে ফেলতে পারো শর্ট সিলেবাসে, তাহলে তোমার মার্কস আসবে হচ্ছে 51 দশমিক ধরো 36 এর জায়গায় তখন একদম 60 আসবে। আর ইমপ্রুভমেন্ট দিয়ে তুমি যদি মেডিকেলে পরীক্ষা দাও, বর্তমান কারিকুলাম অনুযায়ী তুই ফার্স্ট টাইমার হিসেবে কাউন্ট হবা, তার মানে তোমার যে আরো এক্সট্রা 3 মার্ক যাবে সেটাও যাবে না। That means তোমার তখন কোনো মার্কসই যাবে না। তার মানে আমার কথাটা কি বুঝতে পারতেছো? 4.3, 4.2, 4.1 বা তার থেকে কম যারা পাইছো তারা বর্তমান সিস্টেমে যদি পরীক্ষা দাও মেডিকেলে, ঠিক আছে, তাদের 11, 12, 13 এরকম অনেক মার্ক কাটা যাবে। বাট তুমি যদি কোনোভাবে A+ তুলে ফেলতে পারো, তুমি কিন্তু কোনো মার্কসই কাটা যাচ্ছে না। ধরলাম তুমি 4.3 পায়া পরের বার A+ পাইলা না, ধরো তুমি পরের বার পাইলা হচ্ছে 4.8, সাপোজ তুমি পরের বার পাইলা 4.8, আমি একটা বাস্তবসম্মত এক্সাম্পলও দিই, ধরো সবাই যে প্লাস পাবে ইমপ্রুভমেন্ট দিলে ব্যাপারটা আসলে তাও না, ধরো তুমি 4.3 এর থেকে একটু বেশি পাইলা, 4.8 পাইলা, ডেফিনেটলি তো তোমার দ্বিতীয়বার এইচএসসি পরীক্ষা দেওয়া আছে, তুমি আর আগের বার থেকে আর একটু ভালো পরীক্ষা দিবে, এটাই স্বাভাবিক। তাহলে এই স্বাভাবিকটাও ধরে নিয়েও যদি আমি 4.8 ধরে নিলাম যে তুমি 4.8 পাইছো, এটারে তুমি হচ্ছে 12 দিয়ে গুণ করো, তাহলে 12 দিয়ে গুণ করলে হচ্ছে কত আসবে? 96, আচ্ছা ঠিক আছে, 57.6, 57 দশমিক হচ্ছে 6, এরকম আর কি একটা মার্কস, ঠিক আছে? তাহলে 57.6 পাইলে, অর্থাৎ তোমার সেক্ষেত্রে মাত্র 2.4 কাটা গেল। অর্থাৎ তুমি ইমপ্রুভমেন্ট ছাড়া তুমি যদি 4.3 পেয়ে তুমি যদি পরীক্ষা দাও, তোমার 11-র মতো কাটা যাবে, 11-র থেকেও বেশি কাটা যাবে। আর সেই জায়গায় তুমি যদি ইমপ্রুভমেন্ট দিয়ে যদি 4.8ও পাও, তোমার মাত্র 2.4 কাটা যাবে। কারণ ইমপ্রুভমেন্ট দিলে তোমাকে তখন ফার্স্ট টাইমার হিসেবে কাউন্ট করে, তখন আর এক্সট্রা 3 মার্কার কাটে না, এক্সট্রা 3 কাটে না। সো হিসাবটা খুবই সিম্পল, ইমপ্রুভমেন্ট দিয়ে তুমি যদি জিপিএ 5 পেয়ে যাও, এইচএসসির জন্য তোমার কোনো মার্কসই তখন কাটা যাবে না, এবং এক্সট্রা যে 3 মার্ক কাটা যেত সেকেন্ড টাইমার হিসেবে সেটাও কাটা যাবে না। তার মানে অনেক বড় কিন্তু একটা সুযোগ। তবে কথা হচ্ছে ভাই, ইমপ্রুভমেন্ট দিয়ে রেজাল্ট ভালো করে ইটসেলফ কিন্তু একটা চ্যালেঞ্জ, কিন্তু অনেক পড়তে হবে, অনেক ভালো মতো প্রিপারেশন নিতে হবে। কারণ গত বছর এইচএসসি প্রশ্ন তো দেখছোই কিরকম প্রশ্ন আসছে, অনেক ভালো একটা প্রিপারেশন নিয়ে তোমাকে আসলে পরীক্ষা দিতে হবে। আমি কি বুঝাইতে পারছি? তাহলে ব্যাপারটা সিম্পল। তবে তুমি যদি 4.3 এর জায়গায় ধরো 4.8ও যদি পাও, তাহলে যেখানে প্রচলিত নিয়মে তুমি সেকেন্ড টাইম দিলে তোমার 11-র বেশি কাটা যায়, সেই ক্ষেত্রে তখন মাত্র 2.4 কাটা যাবে। ডেফিনেটলি 11-র থেকে বেশি কাটা যাওয়ার থেকে 2.4 কাটা যাওয়াটা ডেফিনেটলি অনেক ভালো একটা জিনিস। তো এরকম যদি কারো তীব্র আকাঙ্ক্ষা থাকে যে মেডিকেলে দিব, অথবা মেডিকেলের মতো আরো কিছু ভার্সিটি আছে, শুনো এখন এক এক ভার্সিটির নিয়ম এক এক রকম, তবে সাধারণত ভার্সিটিগুলাতে জিপিএ মার্কস কম থাকে। সো দেখা যায় ভার্সিটিগুলোতে হচ্ছে তোমার ইমপ্রুভমেন্ট দিয়ে তুমি যদি ভালো একটা মার্কস তুলতে পারো, তুমি মেডিকেল অ্যাডভান্টেজ পাবা। আবার হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে কৃষিগুচ্ছও কিন্তু একটু কড়াকড়ি করে যে ফোর্থ সাবজেক্ট ছাড়া একটা নির্দিষ্ট মার্কস চায় বা একটা নির্দিষ্ট জিপিএ চায়। তো সেক্ষেত্রে তুমি হচ্ছে ইমপ্রুভমেন্ট দিলে তোমার কৃষিগুচ্ছ হয়তো তুমি পরীক্ষা দিতে পারবা। আমি কি বুঝাইতে পারছি? তাহলে ইমপ্রুভমেন্ট যারা দিচ্ছ তারা একটা অ্যাডভান্টেজ পাবা ডেফিনেটলি। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ইমপ্রুভমেন্টে ভালো রেজাল্ট করাটা কিন্তু চ্যালেঞ্জিং। মানে আমি বসলাম আর ভাই ইমপ্রুভমেন্ট দিচ্ছি, আমার রেজাল্ট জিপিএ 5 দিয়ে দিবে, তা কিন্তু না। পরেই তোমাকে সেই জিনিসটা আদায় করতে হবে, তার জন্য তোমাকে বেস্ট একটা প্রিপারেশন নিতে হবে শর্ট সিলেবাসে। তবে হ্যাঁ, তোমাদের ইমপ্রুভমেন্ট শর্ট সিলেবাসেই হবে, এটাই তোমাদের জন্য আসার কথা, ফুল সিলেবাসে হবে না। সো একটা পজিটিভ জিনিস তোমাদের জন্য, শর্ট সিলেবাসটা খুব ভালো মতো হচ্ছে তোমাকে পড়তে হবে, খুব ভালো মতো ডিটেলসে হচ্ছে মূল বইয়ের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, প্রচুর টেস্ট পেপার সলভ করতে হবে, প্রচুর প্রশ্ন সলভ করতে হবে, প্রচুর প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ তুমি হচ্ছে অনেক ভালো করবা। এই ছিল বলা, আশা করি বুঝতে পারছো ইমপ্রুভমেন্ট দিব কি দিব না। আমি তোমাদের একটা যুক্তিসম্মত একটা জিনিস বললাম, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর আরটিডিএস এ তোমরা যদি কেউ ইমপ্রুভমেন্ট দেওয়া স্টুডেন্ট, যে তুমি আগে থেকেই ডিটারমাইন্ড যে ভাই আমি ইমপ্রুভমেন্ট দিব এবং মেডিকেলের জন্য প্রিপারেশন নিব, তোমরা আমাদের আরটিডিএস এর হচ্ছে প্রি মেডিকেল কোর্সে যুক্ত থাকতে পারো। কারণ আমাদের প্রি মেডিকেল কোর্সে আমরা হচ্ছে এইচএসসির আগে, অর্থাৎ 26 ব্যাচের এইচএসসির আগে আমরা ফুল সিলেবাসটা হচ্ছে একবার সুন্দর করে শেষ করবো, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে। সাথে এখানে শিওর জিপিএ 5 কোর্স থাকবে। আরটিডিএস এর প্রি মেডিকেল ব্যাচে আলাদা করে মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি শিওর জিপিএ 5 কোর্স থাকবে, যেটা তোমার ইমপ্রুভমেন্ট দিতে গেলেও তোমার কাজে লাগবে। শিওর জিপিএ 5 কোর্সের ক্লাসগুলো তোমাকে অনেক হেল্প করবে এইচএসসিতে হচ্ছে জিপিএ 5 তোলার পিছনে। তুমি যদি এভাবে প্র্যাকটিস করো গুছায় অনেক উপকার হবে। তো এর জন্য যুক্ত থাকতে পারো আমাদের হচ্ছে প্রি মেডিকেল কোর্সের সাথে। আমি প্রথম কমেন্টে হচ্ছে কোর্সের লিঙ্কগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর হলো rtdslive.com এই ওয়েবসাইট থেকেও তুমি আসলে যুক্ত হয়ে যেতে পারবা। আমি ওয়েবসাইট থেকেও হচ্ছে তোমাদেরকে একটু দেখায় দিব না একটু পরে। তো এই হচ্ছে ব্যাপার, এই যে এই ওয়েবসাইটটা গুগল ক্রোম ব্রাউজারে যে জাস্ট এটা লিখে সার্চ দাও, সার্চ দিলেই ওয়েবসাইট চলে আসবে। সেখানে যে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, কোনো কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো অথবা ফোন দিতে পারো। আমাদের হচ্ছে পেজ আছে, তুমি যদি সরাসরি আমার সাথে কথা বলতে চাও গ্র্যাভিটি মেডিস্টেশন অবশ্যই ফলো দিয়ে রাখো, পেজে হচ্ছে আমাদেরকে অনুসরণ করো, ঠিক আছে? আর এই তো জিনিসটা ওয়েবসাইটে হচ্ছে চলে যেতে পারো, ওয়েবসাইটে হচ্ছে চলে গেলেই তুমি যুক্ত হয়ে যেতে পারবে। আমি যদি তোমাকে একটু করে হচ্ছে যদি দেখাই ওয়েবসাইটের জিনিসটা, একটু করে যদি তোমাকে দেখাই, তুমি এই তো এটা হচ্ছে ওয়েবসাইট rtdslive.com website. এই ওয়েবসাইটে যাবা, যাওয়ার পর হচ্ছে ডান দিকের কোনায় হচ্ছে লগ ইন অথবা রেজিস্ট্রেশন একটা কথা উল্লেখ আছে, সেখানে ক্লিক করে হচ্ছে রেজিস্ট্রেশন করে ফেলবা, ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলবা। ফেসবুকে যেরকম প্রথমবার এসে অ্যাকাউন্ট খুলছে এরকম ফোন নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবা। খোলার পর তারপরে হচ্ছে সুন্দর করে সুন্দর করে হচ্ছে তুমি আলটিমেটলি এই তো এটা আমাদের সেকেন্ড টাইম ব্যাচ, এই যেটা হচ্ছে আমাদের প্রি মেডিকেল ইমপ্রুভমেন্ট দিলে আমি সাজেস্ট করবো তুমি আমাদের প্রি মেডিকেল ব্যাচে যুক্ত থাকো, কারণ এখানে তুমি ফ্রিতে HSC শিওর জিপিএ 5 কোর্সে পাবা। যদি তোমার টার্গেট হয় মেডিকেল এবং মেডিকেল টার্গেটের জন্যই তুমি যদি ইমপ্রুভমেন্ট দাও, তাহলে তোমার জন্য বেস্ট কোর্স হবে হচ্ছে এটা, যদি আমাদের সাথে যুক্ত থাকতে চাও। কারণ এখানে একই সাথে তাহলে তোমার মেইন যে টার্গেটটা মেডিকেলও কাভার হবে, আবার এইচএসসির আগে শিওর জিপিএ 5 কোর্সের ক্লাসগুলো করবা, ম্যাথ, ফিজিক্স, আইসিটি সব সাবজেক্টেরই হচ্ছে ক্লাস হচ্ছে, ঠিক আছে? তো তোমার জন্য উপকার হবে রিভিশন দিতে এবং পড়া গুছাইতে ইজি হবে এইচএসসির জন্য, ঠিক আছে? তো এখানে যে তুমি যে বিস্তারিত দেখোতে ক্লিক করবা, বাকিটা তোমরা জানো, বিস্তারিত দেখো এই বাটনের উপর ক্লিক করবা, কোর্সটি কিনুনের উপর ক্লিক করবা, করে পেমেন্ট করে ফেলে দিতে পারবা, ঠিক আছে?
এটা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। বছরে 365 দিন, দিনে 24 ঘন্টা এখানে রোগী আসেন সারা দেশ থেকে।
এই হচ্ছে ব্যাপার। একটা সুন্দর একটা ভিডিও আছে এখানে আমাদের,
বিপুল সংখ্যক এই রোগীকে।
সুন্দর একটা জিনিস। তো এই হচ্ছে ব্যাপার আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে জিনিস, তাহলে তোমাদেরকে বললাম। তবে জিনিসটা কি, ইমপ্রুভমেন্টটা এত সহজ না, আমি তোমাদেরকে একটা কথা এখান থেকে বলে দিব, এত সহজও না, মানে তুমি যত সহজে ভাবছো জিনিসটা হচ্ছে তত সহজও না, ঠিক আছে? তো জিনিসটি একটু কঠিনও আছে, তো তোমাকে কিন্তু আসলে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে আসলে আমি এটা দিব কি দিব না, এটাকে চিন্তা করতে হবে। তবে যদি একবার দাও, এটা রেওয়ার্ডও আছে, পুরস্কারটাকে আমি তোমাকে মাত্রই দেখাইলাম, একটা মেডিকেলের পার্সপেক্টিভে দেখাইলাম যে তোমার তাহলে মার্কস যে কাটা যাওয়া সেটা অনেক কমে যাবে আর কি। এখন এটা তোমার চয়েস, তুমি যদি দাও তাহলে এইভাবে করে তুমি যুক্ত থাকতে পারো। ইমপ্রুভমেন্ট নিয়ে আমি আরও অনেক ভিডিও আনবো, কিভাবে কি পড়বা, কি শুরু করবা, ঠিক আছে? ওকে, এই হচ্ছে ব্যাপার। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সবার সাথে।